মেডিসিন ই হেল্প হেলথ কেয়ারে আপনাকে স্বাগত জানাই। আজকে যে মেডিসিন তথা ঔষধের বিষয় আলোচনা করব সেটি হলো বেস্ট হেলথ সিরাপ। এই বেস্ট হেলথ সিরাপ কী কাজ করে, কীভাবে খেতে হবে, এর সাইড এফেক্ট আছে কি না ইত্যাদি সমস্ত বিষয় জানবো আমরা আজকের এই ভিডিওতে। এই best health family package syrup যা কিনা বেঙ্গল হার্বালস কোম্পানি বানিয়েছে, এর মধ্যে চারশো পঞ্চাশ এম এল ঔষধ রয়েছে। যদি এর দামের কথা বলি সেক্ষেত্রে এর দাম দুশো তিরিশ টাকা। এটি একটি আয়ুর্বেদিক মেডিসিন তথা এটি সম্পূর্ণরূপে একটি ভিটামিন সিরাপ তথা যাদের শরীরে ভিটামিনের অভাব রয়েছে বা যারা ভিটামিনের অভাবজনিত রোগ সমস্যায় ভুগছেন বা যাদের শরীর খুব খিটখিটে, খাবার রুচি নেই, হজম শক্তি কম, শরীরে পুষ্টির অভাব, শরীর দুর্বল এবং শরীরের দুর্বলতার কারণে মাথা ঘোরা, মাথা চক্কর দেওয়া, ক্লান্তি, অবসাদ বা অল্প কিছুক্ষণ কাজ করলেই শরীর নিস্তেজ তথা হাঁপিয়ে পড়ে, এই বেস্ট হেলথ টনিক প্রধানত তাদেরই জন্য। এটি সেবনের ফলে শরীরের দুর্বলতা কাটিয়ে তোলে, খাওয়ার রুচি বৃদ্ধি করে, হজম শক্তি বাড়ায়, শরীরের খিটখিটে ভাব দূর করে, চেহারা সুন্দর করে, ওজন বৃদ্ধি করে, শরীরের পুষ্টির অভাব দূর করে, ঘুম ভালো করে, রক্তের অভাব ও পুষ্টিজনিত রোগ সমস্যা প্রতিরোধ করে তথা যারা শরীরকে সুস্থ ও স্বাভাবিক হেলদি রাখতে ভিটামিন সিরাপ খেতে চান তারা এই বেস্ট হেলথ টনিক বিনা দ্বিধায় খেতে পারেন। যদি এই সিরাপের সেবনের নিয়মের কথা বলি সেক্ষেত্রে বড়রা দশ এম এল করে দিনে দুবার খাবেন এবং ছোটরা পাঁচ এম এল করে দিনে দুবার খাবেন। এটি ছেলে মেয়ে মহিলা পুরুষ যে কেউ খেতে পারেন।
কিন্তু তারপরেও আমি বলবো আপনারা।
এর বিশেষ কোনো সাইড এফেক্ট নেই। যে কোনো মেডিসিন বা ঔষধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ গ্রহণ করবেন। ভিউয়ার্স, এই বেস্ট হেলথ টনিক আপনারা যে কোনো আয়ুর্বেদিক মেডিসিন স্টোরে খুব সহজেই পেয়ে যাবেন। তবে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে পারচেস করে নিতে পারেন। এরকম মেডিসিন রিলেটেড তথ্য পেতে আমার চ্যানেলে জুড়ে থাকবেন এবং বন্ধুদেরও মেডিসিন রিলেটেড তথ্যের সাহায্য পেতে ভিডিওটিকে শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।